আসলে সময়গুলো মনে হয় এটাই জীবন।
বীর কি বাবার সাথে কি ইফতার করে কিনা?
বাবা তো এখন দেশের বাইরে, আসবে খুব শীঘ্রই।
যখন যখন থাকে থাকে
হ্যাঁ অবশ্যই খুব একসাথে বাবা ছেলে মিলে এবং দাদা দাদি মিলে সবাই ফুপা ফুপি সবাই প্রত্যেকে আসলে পরিবারের বা নানা নানি মানে পুরো পরিবার সবাই তো আমরা একসাথে ইফতারটা করি। তো চেষ্টা করি যে এই পারিবারিক বন্ধনটা যেন সবসময় থাকে।
ওর কোনো স্পেশাল আইটেম আছে নাকি ইফতারি যেটা ও একটু পছন্দ করে?
সে জিলাপিটা খুব পছন্দ করে, চিকন জিলাপিটা ভীষণ পছন্দ করে, ভালোবাসে, খেজুরটাও ভালোবাসে। তো একটু একটু করে সবকিছু ট্রাই করে। তো এটা আর আমার হাতে বানানো দেখা যায় পায়েসটা খুব খায় এবং মাশাআল্লাহ সবকিছুই আমি বলি যে একটু একটু করে বাবা ট্রাই করতে হবে।
একটা শেষ হোক,
আপু, আপনি যখন বের হন, ও যদি আসতে চায় তখন আপনি কিভাবে সামলান ওকে?
আমার হ্যাঁ এটা খুব ভালো একটা কথা বলেছেন ভাই, কারণ আমি তো কাজে বের হলে, কারণ আমার কাজের বাইরে পুরোটা সময় তো বীরকে নিয়ে, তার বাইরে যখন বের হতে তখন বলি যে বাবা আমি অফিসে যাচ্ছি, আমি খুব তাড়াতাড়ি ব্যাক করবো। একটু পরপর সে ফোন করবে এবং আমার সাথে আসতে চায় যে মা আমি কি আসবো, তোমার কিছু লাগবে, মানে খুবই মাশাআল্লাহ ছোট ছোট করে যা বলে আর কি। তো একটু পর পরই ফোন দিবে, কিছুক্ষণ আগেও ফোন দিচ্ছিল, তো আমার খুব খোঁজ খবর রাখে, মানে ও এখন আমি মা কি, মানে সেই আমার বাবা আর কি, সেই আমার অভিভাবক এখন। তো আপনারা সবাই দোয়া করবেন বীরের জন্য।
বীরকে নিয়ে বিদ্যানন্দ যেহেতু দীর্ঘদিন আপনি আসেন ইফতার করেন, এই যারা আছে কবে নাগাদ এবার হবে কিনা বা এবার আসবেন কিনা?
অবশ্যই অবশ্যই ভাইয়া, আমার এটা অনেক আমার পক্ষ থেকে আমি খুব পরিকল্পনা করছি যে আমি যেহেতু অনেক বছর ধরে বিদ্যানন্দের এই সুন্দর পরিবেশের সাথে অভ্যস্ত এবং আমি আসি, সো আমার ছেলেকে নিয়েও বীরকে নিয়েও আমার পরিকল্পনা আছে যে বাচ্চাগুলোর সাথে একসাথে খুব সুন্দর সময় কাটানোর, খুব শীঘ্রই হয়তো হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমাদের জন্য, সবার জন্য, সবার প্রতি শুভকামনা। Thank you so much.
আপু, এই যে বাচ্চারাও আপনার সিনেমাগুলো দেখে, আপনাকে আপনার কয়েকটা সিনেমার নামও তারা বললো, এই যে কাছ থেকে ছোটদের যে ভালোবাসা পাওয়া কিভাবে নেন আপনি?
আমার না ভাই, আমার কাছে আমার লাইভ রিয়াকশন ভাই, আমি এগুলো তো আমি অনেক ভাগ্যবতী যে আপনারা যারা আসেন আমাদেরকে ভালোবাসে, আপনাদের ক্যামেরায় এগুলো বন্দী হয়ে থাকে, কারণ এই ভালোবাসাগুলো তো আমরা হয়তো পাচ্ছি সবসময়, হয়তো হৃদয়ের মণিকোঠায় রেখে দিব, কিন্তু আছে না যে হঠাৎ কখনো চোখে পড়লে তখন অজান্তেই চোখের কোণে পানি চলে আসে।
মানে লাইভ রিঅ্যাকশন।
এই যে ছোট ছোট বাচ্চাগুলো, ওরা এভাবে এত সুন্দর পরিবেশে থেকেও বা তারা তাদের জায়গাটা থেকে যে তারা আমার সিনেমা দেখে, সিনেমার নামগুলো বলছিল, আমি না খুব ইমোশনাল হয়ে যাচ্ছিলাম সত্যি। আমার কাছে মনে হচ্ছিল যে এই যে একটা সুন্দর পরিবেশ, এটা বাচ্চারাও দেখছে, বাট আমি অবশ্যই পরিবেশটাকেও আমি ধন্যবাদ দিব যে ম্যাডামরা যারা আছেন এবং যারা এখানে কর্তৃপক্ষ আছেন, যারা বিদ্যানন্দের সাথে যারা আসলে অন্তর্ভুক্ত আছেন, প্রত্যেকেই যে এত সুন্দর একটা পরিবেশ তারা দেখেছে এবং বাচ্চারাও যে এত ভালোবাসে আমাকে, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি সত্যি, অনেক অনেক ভালোবাসা সবাই, সবার প্রতি অনেক অনেক ধন্যবাদ সত্যি। এই ভালোবাসা নিয়ে আমি বেঁচে আছি এবং সারা জীবন বেঁচে থাকতে চাই।
আপু, আপনি নতুন একটি প্রযোজনা প্রতিষ্ঠান
আজকে ভাইয়া আমরা আসলে
একটু একটু আমরা পাই নাই, আমরা
ওরা একটা গান গাইতে চেয়েছিল আসলে।
আমরা
হ্যাঁ, গান গান গান।
এই গানটা
কে গাইবে বলো, কে গাইবে?
আমরা কাজের ব্যাপারগুলো নিয়ে সামনে আবার।
আচ্ছা,
কে গান গায়, কে কে গান শোনাবা?
তুমি একটা গান গাও, আপু আপু বুবলি একটা গান গাও।
তোমরা কোনো গান গাইতে চাইছিলে কে?
আপু সিনেমার গান কে পারে?
বলো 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 বলো, কোনটা কোনটা পারো? ইয়ে
কে যেন বললো না তখন?
ইয়ে বলো, বলো।
সে কোথায়?
হ্যাঁ
যে পারে।
কে?
হ্যাঁ বলো, হ্যাঁ
হ্যাঁ বলো বলো।
গাও গাও
চোখ বন্ধ করে
কাছে আসো, পাশে আসো, আপনি কাছে আসো, হ্যাঁ আপনি পাশে গিয়ে আসো,
আপু পাশে যাও, আপু পাশে যাও,
হ্যাঁ বলো, আরে লজ্জা পাচ্ছে।
গিয়ে তারপরে গাও।
বলো, রেডি 1 2
গাও গাও।
হ্যাঁ,
স্টার্ট, বলো
জোরে,
বলো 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 বলো।
গাও গাও, ভয় পাইতেছে, ভয় পাইতেছে।
সামনে দাও।
হ্যাঁ একটু জোরে।
বলো।
বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিচ্ছি তুই আমার প্রেমের পাগলি রে।
তোমরা সবাই খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে এবং তোমাদের সাথে আমার প্রতি মানে কিছুদিন পর পরই কিন্তু দেখা হবে, ঠিক আছে? সবাই ভালো মানুষ হিসেবে বড় হয় এটাই দোয়া করি, ঠিক আছে? সবাইকে অনেক ধন্যবাদ। I love you all, অনেক ভালোবাসা।
সবাই বাই বলো, আল্লাহ হাফেজ বলো।
সবাই বলো আবার আসবেন।
ছবিটা দাও, আমি ওনাকে ওনাদের গাড়িতে।